এই মিয়া, দেখেন না একজন সেলিব্রিটি আইছে।
তুই কিসের সেলিব্রিটি রে?
আমি ফুটো কলসির সেলিব্রিটি।
ফুটো কলসি আবার কি?
আমাদের ফেসবুক পেজ।
তোর ফলোয়ার কয়জন?
309 জন।
No, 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 no.
ওরে আমার সেলিব্রিটি রে।
309 জন লিখেছে আমাকে ভিডিও অনেক মানুষ দেখে। ভিডিও তো সবাই দেখে, ফলো না দিলে আমি কি করবো? আমি কি করবো?